আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এবং আমার ইউটিউবের সকল সাবস্ক্রাইবার এবং যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। আমি মাইক্রোসফট অফিস 2003-তে আমাদের যে ফাইলটি আছে ওই ফাইলের ধারাবাহিক ক্লাসগুলা কন্টিনিউ করে যাচ্ছি। আপনারা এর মধ্যে দেখেছেন যে এই ফাইলটার মধ্যে আমরা ক্লাসগুলো কন্টিনিউ করতেছি এবং যারা আমাদের মাইক্রোসফট অফিস কোর্সটা সরাসরি অফিসে করতেছে তারা কিন্তু তাদের হাতে কিন্তু এই ফাইলটা কিন্তু বাইন্ডিং করা আছে। এবং আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা ক্লাস এক একটা করে ভিডিও দিয়ে দিতে, যেগুলা সবার জন্য উপকার হবে এবং যারা আমাদের বাইরের থেকে আমাদের এই কোর্সটা করতেছে তাদের জন্য উপকার হবে। তো আজকে আমাদের গত ক্লাসে আমরা ভিউ মেনু শেষ করছি। আজকে হচ্ছে ইনসার্ট মেনুতে আমি ফাইলের 28 থেকে 31 নাম্বার পর্যন্ত এই ভিডিওটা করতেছি এবং এই রেকর্ডটা আপনারা পেয়ে যাবেন ইনসার্ট মেনুর 28 থেকে 31। তাহলে আমি চলে যাই সরাসরি আমার এই ফাইলের মধ্যে যে ক্লাসগুলো করাচ্ছি সেখানে 28 নাম্বারে, 28 থেকে আমরা 31-এ, এটা 11, এরপরে হচ্ছে 28, এই যে 28, এখান থেকে ইনসার্ট মেনুটা শুরু হয়েছে। তো এখানে একটা বিষয় দেখেন, প্রথমত হচ্ছে 28 নাম্বারে আমাদের যে ক্লাসটা আছে সেটা হচ্ছে how to breaking page. নতুন পেজ সৃষ্টি করতে হলে যেখান থেকে পেজ সৃষ্টি করতে চান সেখানে কার্সর রেখে click on insert, click on break, click on okay, back space দিলে আবার পূর্বের অবস্থানে ফিরে যাবে। এই কাজটা আমি এখন করে দেখাবো। তো যাই হোক, এটার জন্য প্রথমে আমি মাইক্রোসফট অফিসে চলে গেলাম। এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডের মধ্যে আমি কয়েকটা লেখা লিখে রাখছি। দেখেন এখানে নিচে আর কোনো পেজ নাই, আমি স্ক্রলিং করে নিচে যাচ্ছি এবং দেখবেন এখানে আর কোনো পেজ নাই। তো এখান থেকে যদি আমি আরেকটা পেজে চলে যেতে চাই, সরাসরি আমি কন্ট্রোল এন্টার দিলে কিন্তু আরেকটা পেজে চলে যাই, ঠিক আছে। কন্ট্রোল এন্টার দিলে বারবার যদি আমি কন্ট্রোল এন্টার দিই আরেকটা অটোমেটিকলি পেজ হবে। এখানে দেখেন নাম্বার অফ পেজ 5/5 এটা দেখাচ্ছে। তাহলে এই কাজটা আমরা ম্যানুয়াল কিভাবে করব, মানে হচ্ছে একটা পেজের মধ্যে আমরা কিছুটা লিখলাম, ওই পেজের মধ্যে আর লিখতে ইচ্ছে করতেছে না, পরের পেজে চলে যাব। তো এটার জন্য আমরা যাব প্রথমে ইনসার্ট, ইনসার্ট থেকে ব্রেক, হ্যাঁ ব্রেক থেকে এখানে পেজ ব্যাকে থাকবে, আমরা এই অবস্থায় ওকে করে দিব, আরেকটা পেজে চলে গেছে। এরপরে খেয়াল করে দেখেন আমি এখানে কিছু লেখা লিখলাম, সরি আমি এটাকে একটু ডিলিট করে দিই, এটা আমার ওখান থেকে কপি হয়ে আসছে, এটাকেও ডিলিট করে দিচ্ছি। আমি এখান থেকে কিছু লেখা কপি করে নিচ্ছি, পরের পেজে আমি আবার পেস্ট করতেছি।
এরপরে দেখেন এখানে আর কোনো ফেজ নেই, আমি চাচ্ছি আবার একটা পেজ নিব। একই সিস্টেম, আমরা ইনসার্টে যাব, ব্রেক, এখানে Page Break থাকবে, আমরা ওকে করে দিব। এভাবে করে চাইলে আমরা একাধিক পেজ নিতে পারি, অথবা আপনার পেজগুলো দেখেন আমি যখন লেখা লিখতে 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 আমার শেষ হয়ে যাবে, পেজটা অটোমেটিক চলে আসবে। এই মুহূর্তে আমি কিন্তু এখানে 7টা পেজ 8টা পেজ নিয়ে নিছি অলরেডি। এটা তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। একটা হচ্ছে কন্ট্রোল এন্টার দিলে হবে, অথবা আমরা লিখতে লিখতে আরেকটা পেজে অটোমেটিকলি যাবে, অথবা আমরা ইনসার্টে গিয়ে আমরা এই কাজটা করতে পারবো। দেন এরপরে আমাদের যে ক্লাসটা সেটা আমরা একটু দেখি। ব্রেকিং পেজের পরে হচ্ছে how to setting page number. এখানে দেখেন আমাদের টোটাল পেজ হচ্ছে 8টা। যদি 100টাও পেজ হয় মাইক্রোসফট অফিসে, তাহলে কিভাবে আমরা পেজ নাম্বারটা দিব? আমরা ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পেজ নাম্বার, পেজ নাম্বারে যাওয়ার পরে দেখেন পজিশন কোথায় হবে সেটা বটম অফ পেজ মানে পেজের নিচে, হ্যাঁ। আবার যদি টপ অফ পেজ দিই পেজের উপরে, হেডার মানে হচ্ছে উপরের অংশে। এটা হচ্ছে কোন জায়গায় হবে, রাইট সাইডে। এই যে এখানে রাইট সাইডে আমাকে প্রিভিউ দেখাচ্ছে, আমি চাইলে সেন্টার করে দিতে পারি, সেন্টারের মধ্যে চলে গেল। এরপরে ওকে। এবার একটু খেয়াল করে দেখেন আমার 1 2 3 4 5 এভাবে করে আমার প্রত্যেকটা পেজে নাম্বার চলে আসছে, পেজ নাম্বার চলে আসছে। এর ফাঁকে আরেকটি কথা বলে রাখি, এই যে এটা কিন্তু আমরা ভিউ মেনুতে হেডার অ্যান্ড ফুটার যে জায়গায় করছি একই জায়গায় হয়েছে। ঠিক একইভাবে আমি যদি নাম্বার মুছে দিতে চাই, নাম্বারের উপর ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার পরে এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ব্যাক স্পেস দিলে একটা নাম্বার আমি মুছে ফেললে বাকি সবগুলা পেজ থেকে কিন্তু নাম্বার চলে যাবে। এভাবে করে চাইলে আমরা নাম্বার দিতে পারি এবং নাম্বার মুছতে পারি। তো যাই হোক, এরপরে আমরা এই কাজটা কমপ্লিট করলাম। এবার পরবর্তী যে কাজটা আছে আমরা একটু দেখি। এরপরে কি আছে, আমরা এটা দিলাম how to setting date and time. আমি চাচ্ছি আমার এই পেজের মধ্যে একটা ডেট অ্যান্ড টাইম দিব। আমি যেখানে লেখা লিখছি সেখানে যদি চাই আমি এখানে একটা ডেট অ্যান্ড টাইম দিতে পারি। এটার জন্য আমি ইনসার্টে যাব, ইনসার্ট থেকে ডেট অ্যান্ড টাইম, এখানে অনেকগুলো ডেট অ্যান্ড টাইমের ফরম্যাট রয়েছে, আমরা যে কোনো একটাকে সিলেক্ট করে আপডেট অটোমেটিকলি এটাতে ক্লিক করে ওকে করে দিব। এই যে ডেট অ্যান্ড টাইমটা চলে আসছে। এটা চাইলে আমরা লিখেও দিতে পারি, কোনো সমস্যা নেই, জাস্ট ওইখান থেকে নিয়ে আসা যায়। এই বিষয়টা একটু দেখাইলাম আর কি। আচ্ছা, এরপরে কি আছে আমরা যদি একটু দেখি, দেখেন how to create AutoText. অটোটেক্সের বিষয়টা খুব একটু ভালোভাবে একটু মাথায় নেবেন। অটোটেক্সের বিষয়টা এটা কেন ভালোভাবে মাথায় নিতে বলতেছি, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি সরাসরি চলে যাচ্ছি আমার যে পেজে কাজ করতেছি সেখানে। আমি এখানে সবগুলোকে কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে দিলাম। একটা বিষয় খেয়াল করেন, মনে করেন আমরা একটা ফ্রম NAME name, আমি নেম দেওয়ার পরে ট্যাব দিলাম 1 2 3, তিনটা ট্যাব বাটনে ক্লিক করলাম, দেন এখানে লিখলাম SHAJAN Shahjahan, UDDIN Uddin. আচ্ছা, এটাকে আমি একটা ফর্মও ধরতে পারি অথবা একটা বায়োডাটাও ধরতে পারি। আমি প্রথমে একটা বায়োডাটা লিখি, হ্যাঁ, BIODATA। আচ্ছা, বায়োডাটা লিখলাম। বায়োডাটা লেখার পর আমি এটাকে একটু সেন্টারে নিয়ে যাই, একটু সুন্দরের জন্য সেন্টারে নিয়ে গেলাম। এইটাকে আরেকটু বড় করি, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লোজটা দিয়ে বড় করতেছি, হ্যাঁ, ওকে। এটা আমি একটা বায়োডাটা লিখতেছি। তারপর হচ্ছে ফাদার্স নেম FATHE আর ফাদার নেম, এরপরে mother's name, mother's name MOTHER, mother's NAME name. এরপরে আমি ট্যাব দিলাম। আচ্ছা, এখন দেখেন এখানে শাহজাহানুদ্দিন বাবার নাম, মায়ের নাম এবং প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, হ্যাঁ, মোবাইল নাম্বার সব কিছু কিন্তু লেখা হয়। এখন মনে করেন না আমরা আরেকটা ফেজে আরেকজনের করব, তাহলে আমরা এখানে লিখলাম মনে করো যে একটু লিখি FULMIA মিয়া, এরপরে আমি লিখলাম CHOPURA Sofura, KHATUN Khatun. এখন দেখেন আমি আরেকটা ফেজে চলে যাব আরেকজনের করার জন্য, তাহলে আমি ইনসার্টে গিয়ে ব্যাক ফেজ ব্যাক, ওকে, আরেকটা ফেজে চলে আসলাম। সচরাচর আমরা যে জিনিসটা জানি এভাবে করে এটাকে কপি করি, কপি করার পরে আবার আমরা এখানে পেস্ট করি, পেস্ট করার পরে শাহজাহানুদ্দিন এই নামটা ডিলিট করব, তারপর এখানে ফুলমিয়া নামটা ডিলিট করব, সবুরা খাতুন এই নামটা ডিলিট করব। তা দেন আমরা আরেকজনের লিখতে পারি কামাল, বাবার নাম দিলাম জামাল। এটা কিন্তু আমরা সচরাচর সবাই জানি, এভাবে আমরা করে থাকি। সো আমরা অটো টেক্সট করার জন্য প্রথমে যে কাজটা করব, একটা ফর্ম তৈরি করব, মানে একটা বায়োডাটা ফরম্যাট তৈরি করব। এটা ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম। সাপোজ মনে করেন এটা পুরো একটা বায়োডাটা, সবগুলোকে কন্ট্রোল এ দিয়ে আমি ধরবো, ধরে সিলেক্ট করে আমরা এখানে যাব, এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে অটো টেক্সট, অটো টেক্সটে যাওয়ার পরে অটো টেক্সট নামে যে ইয়েটা আছে এখানে আমি লিখে দিতে পারি বায়োডাটা, বায়োডাটা দিয়ে আমি অ্যাডে ক্লিক করলাম। ওকে, এবার দেখেন আমি এটাকে মনে করেন যে KAMAL Kamal, তারপর ফাদার্স নেম নিলাম জামাল, JAMAL Jamal. এখানে মাদার্স নেম দিলাম মনে করো যে কি দিব, যে কোনো একটা XYZ, ঠিক আছে। এখন আমরা আরেকটা পেজে চলে যাব। আরেকটা পেজে যাওয়ার জন্য কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল এন্টার। দেন এখানে আমি চাচ্ছি একটা আরে আবার নিয়ে আসবো, তাহলে ইনসার্ট, ইনসার্ট থেকে অটো টেক্সট, অটো টেক্সট থেকে অটো টেক্সট যাব। তারপর আমরা এখানে লিখছিলাম বায়োডাটা, এই যে বায়োডাটা, এখানে দেখেন অ্যাড বাটনটা শো নাই, ডিলিট বাটনটা শো নাই, ইনসার্ট বাটনটা শো নাই। যখন আমি বায়োডাটাতে ক্লিক করব ইনসার্ট বাটনটা শো হচ্ছে, ডিলিট বাটনটা আমি চাইলে বায়োডাটাকে ডিলিট করতে পারি অথবা ইনসার্ট করতে পারি। আমি এখন ইনসার্ট করব। তাহলে এবার আমি আরেকজনের নাম লিখতে পারবো, এরকম করে যদি আমরা 1000 ফর্মও করি, 1000 ফর্ম আমরা করতে পারবো। এটা হচ্ছে ইনসার্ট মেনুর যে আমাদের অটো টেক্সট যে কাজটা আছে সেটি। এরপরে আমাদের how to insert symbol, how to insert symbol এই কাজটা আমরা এখন করব, মানে কিভাবে ইনসার্ট সিম্বল করতে হয়। তো এটা করার জন্য প্রথমে আমরা এখানে চলে যাব। আমি যে জায়গায় সিম্বল বসাইতে চাচ্ছি, সিম্বল মানে হচ্ছে প্রতীক, আমরা ইনসার্টে যাব, সিম্বলে ক্লিক করলাম। সিম্বলে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের সিম্বল দেখা যায়, এটাতে যে কোনো যেটা আমার পছন্দ হবে সেটাতে ক্লিক করে আমি এখানে ইনসার্টে ক্লিক করব। আবার এখানেও সেম, যেটা আমার পছন্দ হবে সেটাতে ক্লিক করে ইনসার্টে ক্লিক করব। এটা হচ্ছে সিম্বলের কাজ, সিম্বল মানে হচ্ছে প্রতীক। এই এতটুকু কাজ আমি আজকে দেখাইলাম, এটা হচ্ছে 32 পর্যন্ত। এবার আমি একটু দেখি আজকের ক্লাসটা আমাদের আসলে মডিউল অনুসারে 18 থেকে কত, ইনসার্ট মেনু কোথায়, এখানে ইনসার্ট মেনু 28 থেকে 31 পর্যন্ত। তবে আমি 32 32 পর্যন্ত দেখিয়ে ফেলছি। আমরা 33 থেকে 38 আরেকটা ক্লাসের মধ্যে দেখব, যেহেতু ডিউরেশন বাড়তি হলে সেই ক্লাসগুলো আমাদের দেখে ভালো লাগবে না। তো সো আমরা ইনসার্ট মেনুর কাজটাকে দুইটা ক্লাসের মধ্যে করব। আজকে যতটুকু করছি আশা করি আপনারা সেই বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে যে যে কাজগুলো করছি সেটা আমি আরেকটু রিপিট করতেছি। আমরা আজকে যে কাজটা করছি সেটাতে হচ্ছে প্রথমে ইনসার্ট মেনুতে গেছি, আমরা ইনসার্ট মেনু 21, 22, 23, 24, 25, 26, 27, এই যে ইনসার্ট মেনুতে প্রথমে how to breaking page, আমরা কিভাবে একাধিক পেজ নেওয়া যায় সেটা দেখলাম। তারপর হচ্ছে কিভাবে পেজের মধ্যে নাম্বার দেওয়া যায় সেটা দেখলাম। তারপর হচ্ছে কিভাবে ডেট অ্যান্ড টাইম সেটিং করতে হয় সেটা দেখলাম। তারপর হচ্ছে অটো টেক্সটের কাজটা দেখলাম। দেন আমরা স্যাম্বলের কাজটা দেখছি। আশা করি এই এতটুকু এই অল্প কাজগুলো আপনারা প্র্যাকটিস করবেন, আশা করি সেগুলো পারবেন। এরপরে আমরা আগামী ক্লাসের মধ্যে আমরা এরপর থেকে how to setting foot note থেকে শুরু করে আমরা ক্লাসগুলো কন্টিনিউ করব ইনশাল্লাহ। অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।